ঢাকার একেবারে প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে ইতিহাসে পরিপূর্ণ একটি জায়গা Zia Uddan.
আমরা এসেছি জায়গাটাকে তোমাদেরকে নতুনভাবে দেখাতে।
রাজধানীর জিয়া উদ্যানে আছেন।
Zia Uddan থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। জিয়া উদ্যানে আসতে হলে আপনাকে মেট্রো রেলে অথবা বাসে করে বিজয় সরণিতে আসতে হবে, আর তার পাশেই Zia Uddan.
এই সাদা আর্কেড ব্রিজটা এটা শুধু একটা পথ না, এখানে লুকিয়ে আছে বহু ইতিহাস। এই Zia Uddan শুধু ঘোরার জায়গা নয়, এর ইতিহাস তোমাকে বিস্মিত করবে। এখানে লুকিয়ে আছে বহু মানুষের গল্প।
এই জায়গাটা শুধু শরীর না, মনের চর্চারও জায়গা।
প্রতিদিন হাজারো মানুষ এখানে ঘুরতে আসেন, কারো হাতে বই তো আবার কারো হাতে ক্যামেরা। শহরের মধ্যে এই Zia Uddan যেন আমাদের বাস্তব জীবনে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস।
চুপচাপ বসে থাকলেই বুঝতে পারবে প্রকৃতির শান্তিটা কেমন।
Zia Uddan একটা লাইফস্টাইল। সকালে এক্সারসাইজ, বন্ধুদের সাথে ঘোরাফেরা আর বিকালে পরিবারের সাথে একটু সময় কাটানো, সবই সম্ভব।
তিয়াত্তর একর জায়গা জুড়ে রয়েছে গাছপালা, ফুল এবং হাঁটার জায়গা।
জিয়া উদ্যানের মূল বিষয়বস্তু হচ্ছে শহীদ মেজর জিয়াউর রহমানের কবর।
জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নিহত হন সাবেক এই রাষ্ট্রপতি।
এখানেই শায়িত আছেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি শহীদ মেজর ziaurrahman. তার নামেই এই উদ্যানটির নামকরণ Zia Uddan হয়েছে।
এখানে শুধু গাছপালা আর প্রকৃতি নয়, এখানে এসে আপনি কাটাতে পারেন আপনার মূল্যবান সময়।
এখানে দ্বিতীয় তলায় রয়েছে জিয়া উদ্যানের মসজিদ। আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারেন।
আপনার বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। এটা একটা প্রকৃতির এক চিরন্তন জায়গা, যেখানে মিশে আছে আমাদের স্বপ্ন। এই প্রকৃতি রক্ষার দায়িত্ব আমার, আপনার, সকলের। আমরা এখানে এসেছি, ঘুরেছি, অনুভব করেছি, এবার আপনার পালা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর এরকম আরো নতুন নতুন মজাদার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
ধন্যবাদ, টাটা।
ধন্যবাদ।